হ্যালো, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হারিমানারকে নিয়ে আমি রওনা হলাম বৃন্দাবনের দিকে। আজ আমরা বাড়ি থেকে বোটে যাচ্ছি পোর্ট ব্লেয়ার। হারিমানার আমাদের সঙ্গে যাচ্ছে। এই যে আমরা বোটের নিচে সিট পেয়েছিলাম, খুব ভালো ওয়েদার। আর চারিদিকে দেখো কত সুন্দর লাগছিল বৃষ্টির পরের ওয়েদারটা। আর আমি একা একা যাচ্ছি দিল্লিতে, কিন্তু বোর ভালো লাগছিল না, কিন্তু আমাদের সঙ্গে হারিমানারও আছে। আর বাড়ির ছুটি হচ্ছে 15 দিন, তাই আমি যাচ্ছি বৃন্দাবন। আর বোটে যদি ভাত না খাই তাহলে তো আমাদের জার্নি পুরোই হয় না। হ্যাভলক দেখো কত সুন্দর লাগছে না হ্যাভলকটা। কদিন আগেই এসেছিলাম মা বাবাকে ছাড়তে, প্রায় 19 দিন আগের কথা। এই যে পোর্ট ব্লেয়ার পৌঁছে গেছি দিনের বেলায়, পোর্ট ব্লেয়ার না, হ্যাঁ হ্যাঁ এটা তো নেক্সট ডে আমি এয়ারপোর্টে যাচ্ছি। আমাকে সকাল সকাল এয়ারপোর্টে ছাড়তে গিয়েছিল বাবু। আর আমি এইটা হচ্ছে আমাদের আন্দামান, উপর থেকে খুব ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর আন্দামান লাগে না দেখতে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। দেখো ওইদিকে মেঘ আকাশে বাতাসে, আর আমার মনটা মানে খুবই উতলা হচ্ছিল পরের সঙ্গে দেখতে আর বৃন্দাবন পৌঁছাতে। আর আমাদের আন্দামান যে এত সুন্দর, না দেখলে বোঝাই যায় না। কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিল, এত বৃষ্টি যে ফ্লাইটে ডিলে হয়ে গেল। আর এটা হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের আমাদের যেমন হায়দ্রাবাদ থেকে আমি দিল্লি যাচ্ছিলাম। আর এটা হায়দ্রাবাদটাও আন্দামানের মতনই অনেকটা, কিন্তু ওখানে পাহাড় নেই, ওখানে হচ্ছে শুধু জঙ্গল একটু বেশি, লোক কম। উপর থেকে কেমন দেখাচ্ছিল হায়দ্রাবাদ। আর ভাবছিলাম কখন পৌঁছাবো আমি দিল্লি, কেননা আমার সকালে 7টা থেকে রাত বিকাল 4টে হয়ে গেছিলো। আর আমি ফাইনালি পৌঁছে গেলাম বৃন্দাবন দুদিন পর। এই দেখো পরের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আর কাল থেকে আসবে বৃন্দাবনের ভিডিও।